মেশিনটা তো মনে হয় আমাদের অনলাইনে দেখছেন।
হ্যাঁ, মেশিনটা অনলাইনে দেখার পরে আমি খুব ভালো লাগলো, যার জন্য আপনাদের কাছ থেকে আসলাম। এবং মানে এবারকার অফারটা যেটা আমরা শুনছিলাম 4,50,000 টাকা দাম, সেটা আমি অফারে 50,000 টাকা কম পাইছি, 4 লক্ষ টাকা দিয়ে মেশিনটা আমি ক্রয় করলাম। আমার খুবই ভালো লাগছে। এই মেশিনটা আমাদের হাটফুলবাড়ি বাজারে যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আধুনিক কৃষি মেশিনারির আরো নতুন একটি ডেলিভারি ভিডিওতে আপনাকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের আরও একটা অয়েল প্রেস মেশিন অফারে বিক্রি হয়ে গেল, গেছে আমাদের বগুড়াতেই।
হাটফুলবাড়ি বাজার,
হাটফুলবাড়ি। বাসাটা কোথায় জানো?
হাটফুলবাড়ি বাজার,
হাটফুলবাড়ি, সারিয়াকান্দি থানাতেই আমাদের আরও একটা মেশিন গেল। এই নিয়ে সম্ভবত 3 থেকে 4টা মেশিন গেছে আমাদের সারিয়াকান্দিতে। তো ভাইরা হচ্ছে অন্যতম একজন। ভাইয়ের সাথে পরিচয়। ভাই আসসালামু আলাইকুম। ভাই
আমাদের হাটফুলবাড়ি বাজার, সারিয়াকান্দি থানা।
আপনার নাম?
আমার নাম মিসেস অনিল বাবু।
অনিল বাবু। আচ্ছা, তো মেশিনটা তো মনে হয় আমাদের অনলাইনে দেখছেন।
হ্যাঁ, মেশিনটা অনলাইনে দেখার পরে আমি খুব ভালো লাগলো, যার জন্য আপনাদের কাছ থেকে আসলাম। এবং মানে এবারকার অফারটা যেটা আমরা শুনছিলাম 4,50,000 টাকা দাম, সেটা আমি অফারে 50,000 টাকা কম পাইছি, 4 লক্ষ টাকা দিয়ে মেশিনটা আমি ক্রয় করলাম। আমার খুবই ভালো লাগছে। এই মেশিনটা আমাদের হাটফুলবাড়ি বাজারে যাবে, ওখান থেকে আমরা সরিষা ভাঙে আমরা তেল সাপ্লাই করবো,
এই মেশিনটাতে তো শুধু সরিষা না, কালিজিরা, বাদাম, তারপরে সয়াবিনও ভাঙতে পারবেন, সবকিছু ভাঙতে পারবেন।
সব কিছু ভাঙতে।
তো এটা সিজনাল ব্যবসা বলা যায়। তো আপনারা যে ভিডিওতে আমাদের যেভাবে মেশিনটা দেখছিলেন সেভাবে পাইছেন আসলে?
হ্যাঁ, সেভাবে পাইছি। মেশিনটা খুব ভালো লাগছে, এই জন্য আমি শান্ত ভাইকে খুব ধন্যবাদ জানাই। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা বলা শেষ করলাম। ধন্যবাদ।
জি। আর হচ্ছে যে আমাদের এখানে তো পার্টস পাতি সবকিছু আছে, প্লাস 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এই বিষয়টা তো আপনারা জানেন।
অবশ্যই।
আপনার পার্ট, যে কোনো পার্ট যে কোনো সময় লাগলে 24 ঘন্টার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। এই বিষয়ে তো জানানো হয়েছে আপনাদের।
হ্যাঁ,
তো এই মেশিনটা আমাদের বগুড়াতেই যাচ্ছে। তো এই মেশিনটা নিয়ে আর বেশি কিছু বলতে চাই না, সবকিছু হয়ে গেছে। অফার প্রাইসে আরো একটা মেশিন সেল হয়ে গেল। তো কংগ্রেচুলেশন।
ঠিক আছে, ধন্যবাদ।